উপদেষ্টার পাত্তা নাই। লড়াই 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 চাই। শ্রমিক শ্রেণীর রাস্তায় আছে, প্রশাসন কি করে? শ্রমিক শ্রেণী রাস্তায় আছে, শ্রমিক শ্রেণী রাস্তায় আছে, শ্রম সচিব কি করে? এখানে শ্রমিকরা রাস্তায় আছে, শ্রম সচিব কি করে? এখানে শ্রমিকরা রাস্তায় আছে, শ্রম উপদেষ্টা কি করে? এখানে শ্রমিকরা রাস্তায় আছে, শ্রম সচিব কি করে? এখানে শ্রমিকরা রাস্তায় আছে, শ্রম উপদেষ্টা কি করে? এখানে শ্রমিকরা রাজপথে আসে, শ্রম উপদেষ্টা কি করে? লড়াই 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 চাই, রাজপথের সংগ্রাম, দালালি না রাজপথ, দালালি না রাজপথ। দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায়, অ্যাকশন অ্যাকশন, এখানে শ্রমিকদের অ্যাকশন। লড়াই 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 চাই, এ বাধা আসবে যেখানে, অ্যাকশন অ্যাকশন, দাবি আদায়ের অ্যাকশন, আদায়ের অ্যাকশন। যেই হাতে শ্রমিক মারে, যেই হাতে শ্রমিক মারে, যেই হাতে বেতন মারে, যেই হাতে মামলা করে,
দর্শক, আপনারা দেখছেন গার্মেন্টস শ্রমিকরা তাদের বকেয়া বেতন এবং
দেখি না, আইডিডিসির পাত্তা নাই,
শ্রমিকদের পাওনাদি পরিশোধের দাবিতে জাতীয় প্রেস ক্লাবের সামনে এই মুহূর্তে কিন্তু বিক্ষোভ করছে।
মালিক দেখি নাই, শ্রম সচিবের পাত্তা নাই,
অসংখ্য গার্মেন্টস শ্রমিকরা এই মুহূর্তে গার্মেন্টস অসংখ্য শ্রমিক এই মুহূর্তে তাদের প্রেস ক্লাবের সামনে অবস্থান নিয়েছেন এবং বেতনের দাবিতে তারা কিন্তু বিভিন্ন ধরনের স্লোগান তারা কিন্তু দিচ্ছেন।
পাত্তা নাই। লড়াই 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 চাই, বোনাসের সংগ্রাম, রুটি রুচির সংগ্রাম। কেউ খাবে তো কেউ খাবে না, ধনী খাবে তো গরিব খাবে না, মালিক খাবে তো শ্রমিক খাবে না। দুনিয়ার মজদুর সংগ্রামী বন্ধুরা, আপনারা জানেন যে ঈদের আগে থেকেই এই সিজন ড্রেসেস এবং মিটফিট এই দুইটি প্রতিষ্ঠানের পঁচিশশোর অধিক শ্রমিক কর্মচারী তারা তিন মাসের বকেয়া বেতন, ঈদুল আজহার বোনাস এবং চাকরির সিদ্ধান্তের দাবিতে রাজপথে সংগ্রাম চালিয়ে যাচ্ছে। কিন্তু দুঃখজনকভাবে বলতে হচ্ছে, আজকের শ্রমিকরা শুধুমাত্র তাদের যে কর্মকালীন সময়ের বেতন ছিল তিন মাসের, সেইখানে মাত্র দুই মাসের বেতন পরিশোধ করেছে মালিক।
দর্শক, আপনারা দেখছেন গার্মেন্টস শ্রমিকরা তাদের বকেয়া বেতনের দাবিতে এই মুহূর্তে কিন্তু বিক্ষোভ করছে
কিন্তু এইখানে শ্রমিকদের যে অন্যান্য পাওনাদি রয়েছে, শ্রমিকদের সার্ভিস বেনিফিটের টাকা আছে, নারী শ্রমিকদের মাতৃত্বকালীনের পয়সা আছে এবং অন্যান্য যে বকেয়া ওভারটাইম সহ অন্যান্য বকেয়া পাওনা দিয়ে এই মালিকের নিকট শ্রমিকদের পাওনা রহিয়াছে।
এবং শ্রমিকদের সকল পাওনা পরিশোধের দাবি তারা কিন্তু জানাচ্ছেন।
কিন্তু আমরা লক্ষ্য করলাম এই মালিক রাতের আধারে সম্পূর্ণ বেআইনিভাবে এই কারখানাগুলো বন্ধ ঘোষণা করেছে, আইনের কোনো তোয়াক্কা করেনি। যেই জায়গায় সময় নিয়ে স্পষ্ট বলা আছে, কোন মালিক কারখানা বন্ধ করতে চাইলে কমপক্ষে চার মাস আগে নোটিশ করতে হবে শ্রমিকদেরকে। কিন্তু এই মালিক কি নোটিশ করেছে? করে নাই। এবং আইনে বলা আছে যেই দিন থেকে মালিক কারখানা বন্ধ করবে তারপরের দিন থেকে তিরিশ কর্মদিবসের মধ্যে শ্রমিকদের সকল পাওনা পরিশোধ করার বিধান রয়েছে। আমরা এখানে দেখতে পাচ্ছি এই মালিক প্রায় চার মাস ধরে এই শ্রমিকদের রাজপথে রেখে সে বিলাসবহুল জীবনযাপন করছে। একটা বারে, মদের বারে সে রাত্রি যাপন করে। আমরা প্রশ্ন রাখতে চাই, এই বাকের সাহেব সিজনের মালিক, আপনি একদিনে কত টাকা ব্যয় করেন?